আসসালামু আলাইকুম। আজকে আমি তৈরি করে দেখাবো মজাদার চিংড়ি ভুনা। এজন্য আমাদের যা প্রয়োজন হবে: চিংড়ি পাঁচশো গ্রাম, পেঁয়াজ কুচি তিনটি, মরিচ চার থেকে পাঁচটি, হলুদ গুঁড়া এক চা চামচ, মরিচ গুঁড়া দু চা চামচ, জিরা এক চা চামচ, ধনিয়া এক চা চামচ, আদা বাটা বা আদা গুঁড়া এক চা চামচ, রসুন বাটা বা রসুন গুঁড়া এক চা চামচ, লবণ স্বাদ মতো। প্রথমে চিংড়ি মাছগুলোতে লবণ ও হলুদ দিয়ে মেখে নিব। এরপর কড়াইয়ে তেল দিয়ে তেল গরম করে নেব। তেল গরম হয়ে আসলে চিংড়ি মাছগুলো এক এক করে দিয়ে দেব। চিংড়িগুলো এক পাশ ভাজা হলে আরেক পাশ উল্টে দেব। সবগুলো চিংড়ি আস্তে আস্তে উল্টে দেব। খুব বেশিক্ষণ ভাজবো না, হালকা করে ভাজবো। বেশি ভাজলে চিংড়ি শক্ত হয়ে যাবে, তাই হালকা ভেজে তুলে নেব। এবার একই তেলে পেঁয়াজগুলো দিয়ে দিব। পেঁয়াজগুলো দিয়ে পেঁয়াজগুলো হালকা করে ভেজে নেব। পেঁয়াজগুলো বাদামি হয়ে আসলে মশলাগুলো দিব। এবার সব মশলাগুলো যোগ করব। সব মশলা দেয়া হয়ে গেলে মশলাগুলো পেঁয়াজের সাথে হালকা করে কষিয়ে নেব। কষানোর মাঝে সামান্য পরিমাণে পানি যোগ করব। এরপর ভালোভাবে কষিয়ে নেব। আবারও পানি যোগ করব যাতে মশলাগুলো ভালোভাবে কষানো যায় এবং পুড়ে না যায়। স্বাদ মতো লবণ যোগ করব। আবারও কষিয়ে নেব। মশলার তেল যখন উপরে ভেসে উঠবে তখন বোঝা যাবে যে মশলা কষানো হয়ে গিয়েছে। এরপর চিংড়িগুলো দিয়ে দেব এবং ভালোভাবে কষিয়ে নেব।
এভাবে পাঁচ থেকে ছয় মিনিটের মতো চিংড়িগুলো কষিয়ে নিব। এবার কাঁচামরিচ যোগ করব। কাঁচামরিচ মাঝখান থেকে ভেঙে দিলে অনেক সুন্দর ফ্লেভার আসে। সামান্য পরিমাণে পানি দেব। পানি দিয়ে কিছুক্ষণ নেড়ে ঢাকনা দিয়ে দেব। ঢাকনা তুলে আবারও কিছুক্ষণ নেড়ে দেব।
এবার দুই তিন মিনিটের জন্য ঢেকে দেব। এবার ঢাকনা উঠিয়ে নেড়ে চেড়ে নিব এবং ঝোল ঘন হয়ে আসলে চুলা বন্ধ করে দেব। এবার বাটিতে উঠিয়ে পরিবেশন করব। তৈরি হয়ে গেল মজাদার চিংড়ি ভুনা।
রেসিপিটি ভালো লাগলে ভিডিওটিতে লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। Thank you.